হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন? তো আশা করি আপনারা অনেকেই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে গেমের ভিতরে নতুন একটা ইভেন্ট এসেছে, দেখতে পাচ্ছেন গোল্ড রয়েলে। তো এই যে বান্ডেলটা বের করতে আমার কত টোকেন খরচ হয় তো দেখবেন আপনারা। তো আমার কাছে আছে 288টা টোকেন। তো এখানে দেখি আমার কয়টা টোকেনে এই বান্ডেলটা পাই, সাথে দুইটা ইমোট তো আছেই ফ্রিতে। তো দেখি ইমোট দুইটা পাই কিনা। তো বেশি প্যাক প্যাক না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই একটা সিঙ্গেল স্পিন করে দেখি, আমার 53 লাখ তো হয়ে আছে একশোর মধ্যে, কিছু দিল না। কি এটা ভাই, এটা আমার লাগবে না। তো 10 স্পিন দেখি কি দেয় ভাই আমার। কিছুই দিল না। আবার একটা 10-এর স্পিন মারা যাক, কোনো কথা হবে না, ঝটপট ঝটপট স্পিন হবে ভাই। কি দিল এটা দেখি দেখি ভাই। বান্ডেলটা তো পাইছি ভাই, বান্ডেল তো পাইছি, সমস্যা নাই। ইমোটটা লাগবে ভাই, ইমোটটা ভাই জোস আছে, ভালোই, অনেক সুন্দর ভাই। বান্ডেলটা আরও একবার দিছি ভাই, ইমোটটা কি দেবে না নাকি ভাই, বুঝলাম না। বান্ডেল নিয়ে কী করবো আমি ভাই? 237টা আছে আর। ভাই রে ভাই, 13 লাখ। না ভাই দিবে না ভাই, মনে হয় দিবে না। তো ভাই আমি এখন ছোটোখাটো নয় বেশি না, একটা ক্যারেক্টার চেঞ্জ করে নিয়ে এসে কারে নেওয়া যায়। এই যে আমার শালাবাবুরে নেই, এটা আমার সত্যি শালা ভাই, শালাবাবুরে নেই। না না না, শালাবাবু নাই, এদিকে নেওয়া যাক। কই সুন্দরী আপা, সুন্দরী রমণী কই? এই যে এই যে এই যে এই যে আমাগো মোকো, মোকরে নিয়ে খেলা লাগবো এখন।
Fried goodies, please. But don't tell Misha.
এই যে মোকো আপু চলে এসে, love you love you love you. তো দেখি আবার একটা 10-এর স্পিন, তাও বাদলো না। আরও একটা 10-এর স্পিন, তাও বাদলো না ভাই। ঝটপট ঝটপট আর একটা 10-এর স্পিন ভাই, আবার একই বান্ডেল ভাই। ইমোট কি দিবে না না ভাই? ভাই ইমোটটা কি পাবো না ভাই, কি বুঝলাম না ভাই। আবার একটা স্পিন 10-এর, আবার একটা 10-এর স্পিন ভাই, তাও দিল না। কি ভাই ইমোটটা কি দিবে না নাকি ভাই, বুঝলাম না। আবার একটা 10-এর স্পিন তাও দিল না। আবার একটা 10-এর স্পিন, তাও দিল না। আবার একটা 10-এর স্পিন, না ভাই মানে সে বান্ডিলটা দিবে না ভাই। কি ভাই ভিডিওটা তো অনেক লং হয়ে যাচ্ছে। আবার একটা 10-এর স্পিন ভাই, আবারও একই জিনিস ভাই, বান্ডিল আর বান্ডিল ভাই। আবার একটা 10-এর স্পিন ভাই, আর 170টা আছে আমার কাছে কার্ড, দেখি এর ভিতরে ইমোট দুইটা পাই কিনা। আবার একটা 10-এর স্পিন, আবার একটা 10-এর স্পিন, আবার একটা 10-এর স্পিন, আবার একটা 10-এর স্পিন, আবার একটা 10-এর স্পিন ভাই, তাও দিচ্ছে না ভাই। ভাই ক্যারেক্টারে কাজ হবে না, ক্যারেক্টারটা চেঞ্জ করা লাগবে ভাই। তো এমন কি ক্যারেক্টার নেওয়া যায়? এই তো ক্রোনো ভাই, রোনাল্ডোটা নিয়ে যাক, দেই এক শটে কি হয় ভাই, দেখিনি। এবার কি পাবো ভাই নাকি। আবার একটা 10-এর স্পিন, আবার একটা 10-এর স্পিন ভাই, 90 লাখ হয়ে গেছে ভাই, মানে ফের বান্ডেলটাই দিবে দেখো। আবার একটা 10-এর স্পিন ভাই, বান্ডেলে দিল, আবার বান্ডেল ভাই। বান্ডেল নিয়ে কী করবো ভাই, তো 27টা টোকেন আছে, বাদলে আলহামদুলিল্লাহ, না বাদলে ভাই কী বলবো আর। আবার একটা 10-এর স্পিন। তো ভাই কয়েন খরচ করা লাগবে ভাই, বিনি কাজে ইমোটের জন্য তো কয়েন খরচ করে লাভ নেই। একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তো ভাই পাইলাম না ভাই, আমি কয়েন খরচ করার মধ্যে নাই। তো ভাই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye. শালারা মার গুখে মার।